হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আছি শ্যামা কলেজ স্টোরে। শ্যামা কলেজ স্টোরের পক্ষ থেকে আজকে আপনাকে আবার স্বাগতম। আজকে কিন্তু দেখেন আপনাদের মাঝে ৭০ টাকা মধ্যে কিছু নেট কালেকশনে চলে আসলাম। আর আমাদের সাথে আছে কিন্তু শরণ ভাইয়া। ভাইয়া আজকে কি দেখবো?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শ্যামা ক্লথ স্টোর থেকে আমরা আবারও সেই নেট কালেকশন নিয়ে আসলাম, মাত্র ৭০ টাকা করে নেট কালেকশন।
হ্যাঁ, ৭০ টাকা মধ্যে নেট কালেকশনে চলে আসলাম।
এগুলো ফুল ২.৫ হাত বহর থাকবে, শাড়ি, গাউন, জামা, লেহেঙ্গা, যার যেটা ইচ্ছে সবই বানাতে পারবেন।
এগুলো কালেকশন পেয়ে যাবেন ফুল আড়াই হাত বহর। হ্যাঁ, সবই বানাতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। আমরা একটা একটা কালার দেখাই দিচ্ছি।
একটা একটা করে কালার দেখাই দিব, যেটা ভালো লাগবে স্ক্রিনশট পাঠাবেন দ্রুত।
হ্যাঁ, এই তো এগুলো কালার দেখেন, মাত্র ৭০ টাকা পার গজে। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেখানো আছে 01730477966। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং অফ করে কালেকশনগুলো নিতে পারবেন। মাত্র ৭০ টাকা পার গজ কালেকশন থাকবে। তো সবুজ কালারটা দেখেন, এগুলো খুবই কাপড় অল্প কিন্তু, ঠিক আছে না ভাইয়া? কাপড় কিন্তু অল্প, 10-12 গজ করে কাপড় আছে।
হ্যাঁ, খুবই স্বল্প পরিমাণ আছে, দ্রুত অর্ডার করবেন।
যে আপু আগে অর্ডারটি কনফার্ম করবেন তাদেরকে কিন্তু কালেকশনগুলো আগে দেওয়া হবে। সারা বাংলাদেশে home delivery plus cash on delivery. এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা অর্ডার করতে কোনো ভয় নাই, কেননা শ্যামা কলেজ স্টোর আপনাদের কাছ থেকে কোনো অগ্রিম টাকা রাখতেছে না। বাসায় কাপড় যাওয়ার পর কাপড় দেখে আপনার টাকা পেমেন্ট করবেন। এই তো এই কালারটা দেখেন, জাস্ট কত সুন্দর।
এগুলো অন্যান্য পেজে আপনারা 100-150 টাকা গজ দেখবেন, শুধু শ্যামা ক্লথ স্টোরে আপনারা মানে রিজনেবল প্রাইসে পাবেন মাত্র ৭০ টাকা গজ।
হ্যাঁ, 100-150 টাকা গজ বিক্রি করতেছে। হ্যাঁ, মাত্র মাত্র ৭০ টাকা গজ, বিশ্বাস করার মতো অফার না।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো কিন্তু ফ্রাইডে উপলক্ষে অফার থাকতেছে। আজকে কিন্তু ফ্রাইডে উপলক্ষে কালেকশনগুলো দিয়ে দিচ্ছি মাত্র ৭০ টাকা পার গজে। অবশ্যই অর্ডারটা সবাই কনফার্ম করে ফেলেন মাত্র ৭০ টাকা গজে। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেন। এগুলো কালেকশন আজকে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৭০ টাকা পার গজ। আমরা শুধু কালারগুলো দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর কালার এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন ৭০ টাকা গজে। যারা কালেকশনগুলো নেবেন অনেক দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন, ঠিক আছে?
এই যে এটা লাস্ট কালেকশন।
এগুলোতে শাড়ি, গাড়ি, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা আপনারা সব কিছু তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে কিন্তু শ্যামাকুলের স্টোর, রেলওয়ে আলামী সুপার মার্কেট, বগুড়া। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আর আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।